এসপিআইও করে OMR শিট দিচ্ছেন না, কেন দিচ্ছেন না? ভয় লাগছে? 30 দিনের মধ্যে দেবেন না, 31 থেকে 60 দিনের মধ্যে ফার্স্ট অ্যাপিল করবে, দেবেন না, তারপরে সেকেন্ড অ্যাপিল এসআইসি করবে, দেবেন না, হাইকোর্টে রিট করে ওই OMR শিট আসবেই, আজ নয় কাল। ভারতবর্ষের সেরা স্বচ্ছ পরীক্ষা হচ্ছে, OMR শিট আপলোড হচ্ছে না কেন? কি নাটকবাজ নাট্যকার শিক্ষামন্ত্রী, আপনার কি মানে স্বচ্ছতার জন্য OMR শিট আপলোড করতে ইচ্ছা করছে না, নাকি বুকটা ছ্যাদ করে উঠছে? এর আগের শিক্ষামন্ত্রী 3.5 বছর জেলে গেছে, এটা মাথায় থাকে যেন।
দাদা, Bratya Basu আজকে বলছেন যে যেভাবে এসএসসি পরীক্ষা নিয়েছে সারা ভারতবর্ষে এরকম ভাবে পরীক্ষা হয়নি, কারণ কার্বন কপি দেওয়া হয়েছে উত্তরপত্রে।
না, উনি ভালো নাট্যকার, নাটকটা উনি ভালোই জানেন এবং নাটকটা ভালো করতেও পারেন। আচ্ছা, OMR শিটের কার্বন কপি দিয়েছে, কাকে দিয়েছেন কার্বন কপি?
হুম হুম হুম
যিনি পরীক্ষা দিলেন তাকে। যদি কেউ দুর্নীতি করব মনে করে তার কাছ থেকে 25 লাখ নেবে, দিয়ে 42 টাকা 47 করে দেবে, সে ছাড়া তো আর কেউ দ্বিতীয় ব্যক্তি জানতেও পারবে না।
হুম।
এতে কি স্বচ্ছতা বোঝায়? মানে Bratya Basu নাটক করতে করতে ভুলে গেছেন যে সবাই নাটক করে না। ওনার নাটকের নিশ্চিতভাবে কিছু দর্শক রয়েছে, কিন্তু সবাই ওনার নাটকের দর্শক না। শিক্ষামন্ত্রী হয়েছেন, শিক্ষা দপ্তরটা সামলান এবং সেখানে স্বচ্ছতা আনুন। 1 to 1 OMR sheet দিয়েছেন ভাই, 25 লাখ নিয়ে 42কে 47 করে দেননি তো? আবার প্রশ্ন থাকলো, যদি না করে থাকেন তাহলে বলুন স্বচ্ছতার স্বার্থে, মানে যাকে ওই 42কে 47 করেছেন তার নাম্বারটি অন্যজনও দেখতে পাবে, তার OMR শিটটা দেখতে পাবে। যে কারোর OMR শিট যে কেউ দেখতে পাবে। এটা করতে গেলে ওয়েবসাইটে আপলোড করতে হয় ভাই। আপনি নাটক করে আমরা স্বচ্ছতার সঙ্গে নিয়ে তাকেই শুধু OMRটা দিয়েছে, তার কাছ থেকে 25 লাখ বুঝে নিয়েছে, এরকম নয় তো বিষয়টা? আবার প্রশ্ন থাকলো,
এবং দাদা আজকে যে পূর্ণাঙ্গ
মানে এটা করে না আরো ভালো করে দুর্নীতিটা করা যাবে। 1 to 1 OMR sheet দিয়েছেন, সে নিজের OMR শিটটা কার্বন কপি নিজে নিয়ে পকেটে নিয়ে চলে গেছে। OMR শিটটা আদালত বলেছে আপলোড করতে, যাতে যাকে যার পকেটে ওই 42 নাম্বার পাওয়া OMR এর কার্বন কপি দিয়েছেন, যে আপনার পাশে পাশে ঘুরে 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 উকিলদের গালাগালি দিচ্ছে, যার নাম্বার 42 বাড়িয়ে 47 করেছেন, মনে পড়ছে তো আবার, তার OMR শিটটা আপলোড করুন যাতে সবাই দেখতে পায়। লজ্জা করছে ওটা করতে। এর আগের শিক্ষামন্ত্রী 3.5 বছর জেলে গেছে, এটা মাথায় থাকে যেন।
দাদা
সকলে দেখুন, এই আগের 2016 সালের সমস্ত OMR শিট আপলোড করার নির্দেশ কলকাতা হাইকোর্টে রয়েছে।
হুম হুম।
সরকারের এত মানে আপত্তি কেন OMR শিট আপলোড করতে? আপনি তো স্বচ্ছতা চান, ভারতবর্ষের সেরা স্বচ্ছ পরীক্ষা হচ্ছে, OMR শিট আপলোড হচ্ছে না কেন? কি নাটকবাজ নাট্যকার শিক্ষামন্ত্রী, আপনার কি মানে স্বচ্ছতার জন্য OMR শিট আপলোড করতে ইচ্ছা করছে না, নাকি বুকটা ছ্যাদ করে উঠছে? কারণ তার যেই আপলোড করবেন লোকে Mamata Banerjee র সাথে মিটিংয়ের ছবি দেওয়ার পাশে OMR শিটের ছবি দেবে, এই জন্য বুকটা ছ্যাদ করে উঠছে। আসল কারণটা বলে দিন, লোককে সবাইকে বোকা ভাববেন না। যেমন ভাবে ওই ভেবেছিলেন ওই সুপ্রিম কোর্টের 3টে প্যারাগ্রাফ পড়ে যে না সব দাগিদের বসানো যেতে পারে, ভেবেছিলেন উকিলরাও বোকা, কোর্টকেও বোকা বানিয়ে দেবো, যে সবাইকে বসিয়ে দেবো। আপনি নাটকটা ভালো করেন, কিন্তু তার মানে এই নয় আপনার নাটকের দর্শক সবাই। নাট্যকার আপনি ভালো, ভারতবর্ষের নাকি সেরা পরীক্ষা, হ্যাঁ একদম সেরা দুর্নীতিপূর্ণ একটি পরীক্ষা, ভারতবর্ষের সেরা দুর্নীতিগ্রস্ত একটি সরকার, আর ভারতবর্ষের সেরা দুর্নীতিগ্রস্ত একটা দপ্তর, যার মাথায় আছেন একজন নাট্যকার, যিনি ভালো নাটক করেন, নাটকটা ভালো করেন, নাটকটা বাদ দিয়ে অন্য কিছু করুন না। সবার OMR শিট সবাই দেখতে পাবে এরকম কিছু আপলোড করে দিন না। 2016 সালের OMR শিট আপলোড করুন, 2025 সালের OMR শিট আপলোড করুন, কাউন্সিলিং ওয়াইজ কারা কারা চাকরি পেয়েছে সেই লিস্টটা আপলোড করুন। ওটা করতেই হবে, আজকে না হয় কালকে করবেন। সুপ্রিম কোর্ট 31 ডিসেম্বরের ডেডলাইন দিয়েছে মানে এই নয় সুপ্রিম কোর্ট বলে দেয়নি তুমি 42কে 47 করে তাকে তার OMR শিটটি দিয়ে তাকে চাকরিটা দিয়ে দিও, বলেনি সুপ্রিম কোর্ট ভাই। সুপ্রিম কোর্টের ওই অর্ডারের ইন্টারপ্রিটেশন এটা হতে পারে না যে না না যাকে ইচ্ছা তাকে, ঠিক আছে Mamata Banerjee র সাথে মিটিং করেছে 42কে বাড়িয়ে 47 করবো, ওর OMR শিট ওকেই দেবো, কাউকে দেখতে দেবো না, 31শে ডিসেম্বর চাকরি দিয়ে বলবো হয়ে গেছে। হবে না, হয়ে যায়নি নাট্যকার সাহেব। আপনার আশেপাশে ঘুরতে পারে, আপনার মুখ্যমন্ত্রীর সঙ্গে মিটিং করতে পারে, কিন্তু আপনি 42 বাড়িয়ে 47 করলে আজকে দেবেন না, RTI করে SPI করে দেবেন না, SPI করে SPI এর কাছে অলরেডি অ্যাপ্লিকেশন জমা পড়েছে, দেননি জবাব, এক মাস পেরিয়ে যাবে, ফার্স্ট অ্যাপিল করবে, জবাব পাবে না, দেবেন না আপনারা, আমি জানি ভালো করে। এর আগের পর্বে তাই হয়েছে তো, এর আগের পর্বে সেতাবকে টপকে ইনসানকে চাকরি দিয়েছিলেন, তার সাথেও Mamata Banerjee মিটিং করেছিল। এই পর্বে সেম জিনিস হচ্ছে, SPI করে OMR শিট দিচ্ছেন না, কেন দিচ্ছেন না?
ভয় লাগছে? 30 দিনের মধ্যে দেবেন না, 31 থেকে 60 দিনের মধ্যে ফার্স্ট অ্যাপিল করবে। দেবেন না, তারপরে সেকেন্ড অ্যাপিল এসআইসি করবে। দেবেন না, হাইকোর্টে রিট করে ওই OMR শিট আসবেই, আজ নয় কাল। আপনি কি করেছেন সবটা জবাব হবে। ওই OMR শিট আপলোড করতে হবে, প্রতিটা OMR শিট। ভাববেন না এই কালিতে আজকে দাগ দিলে বোঝা যাবে, আর 10 দিন পরে ডেকে নিয়ে এসে দাগ দিলে, বন্ধ করে দিয়ে, ক্যামেরা বন্ধ করে দিয়ে দাগ দিলে তো বোঝা যাবে না। না, সিএফএসএল বলে একটা বস্তু হয়, ভুলে যাবেন না। এর আগে মাদ্রাসা সার্ভিস কমিশন করেছিল, সিএফএসএল করিয়ে ধরা পড়েছিল। এই কলকাতা হাইকোর্টের আমি মামলা করেছি। অতএব ভুলে যাবেন না, সাধু সাবধান। যা করেছেন কাউকে অন্য কিছু নাম করে যে কটাকে পারবেন বের করে দিন। আগের শিক্ষামন্ত্রী 3.5 বছর জেলে ছিল, যদি কাউকে ঢুকিয়ে থাকেন বের করে দিন। সাধু সাবধান, সাবধান করে দিলাম, ভালো করে রাখবেন এগুলো, সাবধান করে দিলাম। সব OMR upload করুন, 2016টাও আপলোড করুন, 2025-এরটাও আপলোড করুন, যাতে যে কারোর OMR যে কেউ দেখতে পারে। আর কাউন্সিলিং ওয়াইজ লিস্ট আপলোড করুন। তারপরে কে টেন্টেড কে টেন্টেড নয় সব আদালত তো আছেই। আচ্ছা, একসময় তো উনিও বলতেন, এখন যেমন ইনি বলছেন সেরা পরীক্ষা, সেরা স্বচ্ছতার সাথে পরীক্ষা, উনি বলতেন।
Partha Chaterjee
তার আগে Mamata Banerjee র ছবি টাঙিয়ে বলতেন স্বচ্ছতার প্রতীক। Mamata Banerjee নিজে ছবি টাঙিয়ে তলায় লিখতেন স্বচ্ছতার প্রতীক। দেখুন আর ছবি টাঙান না কেন? একটা ছবি হবে নাকি Mamata Banerjee র ছবির নিচে স্বচ্ছতার প্রতীক? ধর্মতলার মোড়ে একটা টাঙিয়ে দেন না, দেখুন কি অবস্থা করে জনগণ, কি অবস্থা করে। দেখুন Mamata Banerjee সৎ ছিল কতক্ষণ পর্যন্ত? 2011 সাল পর্যন্ত, যখন মানে ক্ষমতা তিনি পাননি।
বিরোধী দলনেত্রী।
হ্যাঁ, দেখুন গৃহহীন কখনো গৃহত্যাগী হয় না। তার টাকা খাওয়ার অপরচুনিটি ছিল না, তাই সৎ ছিলেন। সৎ হতে হলে বিমান বোসকে দেখুন, 34 বছর সরকার চালিয়েছে, এখনো আলিমুদ্দিন স্ট্রিটের ছাদে গিয়ে শুয়ে পড়ে, নিজের ধুতিটা নিজের পাঞ্জাবিটা নিজে কেচে রাত্রে হয় একটু ভাত, ভদ্রলোক ভাত খায় না, একটু মুড়ি টুড়ি খেয়ে একটু লাল চা খেয়ে শুয়ে পড়ে। ওটাকে স্বচ্ছতা বলে। 34 বছর সরকার চাইলে কি মানে ইয়ের অভাব হতো নাকি? কাউকে যদি বলতো দিয়ে যাস কেউ, মানে অভাব হতো নাকি? 34 বছর সরকার চালিয়েছে, পাড়ার ক্লাব থেকে শুরু করে রাজ্যের সরকার পর্যন্ত সেই মানুষটার নেতৃত্বে হয়েছে।
একটা রাবারের চটি পড়ে, একটা ধুতি পড়ে, নিজের ধুতি নিজের কাছে, আর দিয়ে ছাদে শুয়ে পড়ে, আলিবন্দি স্ট্রিটের ছাদে। ভাই, ও জীবন সবার জন্য না। ফলে স্বচ্ছতা, রাজনৈতিক জীবন, আদর্শবোধ এ সবার জন্য না। ওসব নিয়ে নাটক করুন, ওদের জীবন নিয়ে নাটক করুন, ওটা রেপ্লিকা করা যায় না, ওটা ভিতর থেকে আসতে হয়।